এ আব্বা, 50 টাকা দেন, স্কুলে যামু, ব্যাগের ব্যাটারি পাল্টান লাগবে।
আমগো জমানায় আমগো সাত ভাই বইনেরে দেশে চাইর আনা, হেইদা আমরা তো মজা খাইছি খাইছি, আবার এক মাসে আব্বার দা কোনো টাকা চাই না। আর নিত্য নিত্য পাঁচটা কি কিরফানে পাঁচটা চাও?
আরে পাঁচটা চাই নেই, 50টা চাইছি, ব্যাগের ব্যাটারি পাল্টান লাগবে, বয়রা নেই আমনে?
15টা দিয়ে কি করবো বাবা তুমি? 15টা তো তোমার লাগে না।
এই হবাই পাগলামি সোদানা শুরু হচ্ছে। ব্যাগের ব্যাটারি পাল্টান লাগবে, 50টা লাগবে, 50টা, 15টা না।
এই চাইয়ে দেখ, তুই কার লগে কি কও? তুই আমার লগে, মানুষ চেনো? তোরে লাত্তি মারিয়া তোর দাঁত সব ফালাই দিমু। শালার পর শালা।
এই হপায় আউলিনা ধরছে। টাহার কথা হুনলে এনার মাথা গাউলাই যাইবে। 50টা কইছি, 50টা, তিনবার কইছি 50টা, 50টা লাগবে। টাহা না দিলে স্কুলেই যামু না মুই।
আচ্ছা, 15টা, 50টা লাগবে কিতে তোমার? আমি বুঝলাম না।
50টা লাগবে কিতে বোঝেন না? ব্যাগের ব্যাটারি না, ব্যাগের ব্যাটারি পাল্টান লাগবে।
আমার দ্বারে 50টা নাই বাবা, আমার দ্বারে হাতে গোনা 13টা টাহা আছে। তুমি নেলে নেও, না নেলে তুমি যাইয়া স্কুলে তোমার আর যাওয়া লাগবে না।
টাহা দিতে পারবেন না, হেলে মুই স্কুলে যাবো না। পেতে ডেলি ডেলি টাহা লই নাটক করে দে।
না, তোমার লগে তো ঠেকছি আমি। তোমার নিত্য নিত্য ব্যাগের ব্যাটারি নেই, ক্যালকুলেটরের ব্যাটারি নেই, জ্যামিতি বক্সের ব্যাটারি নেই, আমি ঠেকছি না?
বাপ বোঝায় ওই বাড়ির মানুষে, এরা ওই বাড়ির মানুষেরা কি নেত্র তোমার টাহা দেবে? বাপ মোর আমনে, তো টাহা আমনে দেবে না দেবে কেডা তাইলে? হেলে মুই এই পড়ালা বাদ, টাহা না দিলে মুই আর পড়ালা হরমু না, আর স্কুলেও যামু না। এই কই দিলাম।
আমিও চিন্তা ভাবনা করছি, তোমার আর লেখাপড়া করামু না, আমার লগে আইল্যাডি দেবা, তোমার ওই নিত্য নিত্য ক্যালকুলেটরের টাহা, জ্যামিতি বক্সের ব্যাটারির টাহা, আমি দিতে পারমু না।
এই তো তুই মুডটা অফ করে দিলি। এখন মাথা মাথা নষ্ট, এখন ওই চৌরাস্তার মুড়া যামু, মাইয়ে মুইয়ে পটামু আর চিলমিল করমু, আর টাহা টোহা লাগলে কিন্তু গরু মুরু বেচে লাইতে পারি, আর ওই লেরের বত্তাতে কিন্তু ভাত খাইতে মন চায় না, ওই মুড়া টুরা আনিস, মুড়া দিয়ে ভাত খাম।
হালার চোরের ঘরের চোর, আমি খাই নাই জীবনে মুড়া, ও আবার আইছে মুড়া খাইতে। ও বাবা গো, চোরের লগে কথা কইতে কইতে আমার মাথাটা শেষ।